আমাদের বাসায় কিছু ভাঙা চাউল আছে, আমি চাউলগুলো ভেজে এই চাউলগুলো দিয়ে মাঝে মধ্যে মানে খুদের ভাত রান্না হয়, এগুলো খাওয়া হয় না, কেউই খায় না। এই কারণে বলতেছি যে চাউলগুলো নষ্ট করে লাভ নাই, এই জন্য আমি কিছু চাউল নিয়ে এগুলো ভাজবো এইভাবে ভেজে তারপরে দেখি কিভাবে এটি খাওয়া। আমি একটা রেসিপি তৈরি করব বলতে একটা খাবার তৈরি করব, এটা বিকালের নাস্তাও হিসেবে ব্যবহার খাওয়া যাবে। আবার বৃষ্টি বাদলের দিন আসলে বৃষ্টি, যেমন সন্ধ্যার সময় বৃষ্টি হইতেছে, ঘরে কিছু খাইতে ভালো লাগতেছে না, তখন এটা বাচ্চাদের দিলে ওরাও খায়, আমার কাছেও ভালো লাগে। এই জন্য এটা আমি এখন ভেজে নিব। ভেজে নিয়ে তারপর এটা দিয়ে একটা খাবার তৈরি করব। আপুরা, এটা কিন্তু আস্তা চাউল না, এটা হচ্ছে ভাঙ্গা চাউল। এটা আমাদের দেশে বলে খুদ, খুদের চাউল। এগুলা এখন আমি ভেজে নিচ্ছি। লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে মেখে তারপর আমি এটি ভেজে নিলাম। আমার চাউলগুলা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলা ঢেলে নিব। চুলাটা বন্ধ করে ফেললাম। এই যে অনেকগুলা চাউল ভাজছি, এগুলো এখন আমি ঠান্ডা করে পরে ব্লেন্ডারে এগুলো গুঁড়া করে নিব। এদিকে আমার চাউলগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারের জগে ঢেলে নিব। এখন ঢেলে নিব, নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিব চিনি। দিয়ে আমি এখন বন্ধ করে এখন আমি এগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। দেখো আমার ব্লেন্ডার করা শেষ। এখন দেখো আমি এই যে করে নিছি গুঁড়াগুলো।
এখন এটা কেউ চাইলে চামচ দিয়েও এমনি খেতে পারা, খাওয়া যায়, আবার পানি দিয়ে গুলেও খাওয়া যায়। যার কাছে যেরকম ভালো লাগে ঠিক সেরকমই খাওয়া যাবে। আমরা বেশিরভাগ চামচ দিয়ে খাই, চামচ দিয়ে খাইতেই ভালো লাগে। অল্প অল্প করে মুখে দিয়ে দিয়ে খাই, খেতে যা টেস্ট, অনেক স্বাদ লাগে। আজ এ পর্যন্তই, টাটা।